এফএফব্ল এস এর ফাইনাল সম্পূর্ণ হয়েছে কিন্তু ফাইনালে এমন কিছু ঘটনা ঘটে যা তোমাদের চোখ বিশ্বাস করতে পারবে না ফাইনালটা এত রোমাঞ্চকর হবে সেটা কেউ ছিল না শুরুতে আরিস এত খারাপ খেলা দিই যা দেখে অডিয়েন্স একেবারে হতাশ হয়ে যায় শুরুতে যারা খেলা দেখায় শেষের দিকে তারা আবার ডাউন হয়ে যায় এমন একটা কোনো সম্ভাবনা ছিল না রানার সাবার ফাইনালটা খুবই ইন্টারেস্টিং খেলা জিতবে কে হারবে এর কোন গ্যারান্টি ছিল না আর বাংলাদেশ টোপনটা তো ভাগ্যক্রমে হারে যায় বিডি টোপন রু তাদের সর্বোচ্চটা খেলেছে প্রতিটা টিমের মধ্যে এমন একটা লড়াই হয় যা অন্য কোন

যে দেখা যায় প্রথমে মাহফুজ ডাউন হয়ে যেতে মেহদিও বেশ ভালো পরিমাণ ড্যামেজ খেয়ে যায় ওপেন ছিল কারণ তাদের কাছে ছিল না কভার ডাউন হয়ে যায় প্রান্ত এই জায়গা থেকে ব্যাক করতে সক্ষম হয়ে যায় তবে তখন আলিফ তার জায়গা ছাড়তে ছিল না তারা ছিল খালি মাঠে তো উপায় না পাই সামনের দিকে আগেছিল আলিফের কোনো কিছু করার সুযোগ ছিল না এখানে তিনটা প্লেয়ার ছিল প্রান্ত এখান থেকে পিছন তবে ঠিক একটু সময় কে দেখতে পাওয়া যায় ডিকের সাথে ফাইটে জড়িয়ে যেতে এখন থেকে আরসি টিমটার উপরে তোমাদের নজর রাখতে হবে সেই টিমটা শুরুতে ডিকের একটা

ঠিক এই জায়গাতে প্রকরা ঠিক এই বড় গড়টাতে ইউনিক রিফ্লেক্স ইউনাইটেড এবং আর তিনটা টিম ফাইট এক সাথে একার সাথে ফাইট করতেছে দেখে বুঝের উপায় নেই গেম ওয়ানে ফাইট ছিল এটা কিন্তু ঠিক সেকেন্ড এবার কে বনাম ইউএল দেখব নাকি ইউএল ইজি এই মুহূর্তে আর করছেন দেখেন ঠিক বারান্দায় দাঁড়িয়ে তারা তারাও চাচ্ছে না ফাইট এঙ্গেজ করতে তিনটে টিম একসাথে একটা গ্রেনেড একটা যাবে টাইম টার্নার ইউজ করে একটা হবে কি ফাইনাল থেকে নো ডজ করবেন আর খুব ভালো ভাবে দেখতে পারবো বারবো শর্ট প্লেয়ার আসবে ডাউন করবে আর কিছু ড্যামেজেস আসছে একদম পয়েন্ট ব্ল্যাক আর কিছু প্লেয়ার ডাউন করবেন ব্যাক টু ব্যাক ডাবল নো থেকে ফ্লিক আর এখানে যেভাবে হোল্ড করে সেটা মারাত্মক লেভেলে পজিশন ছিল সামনের দিকে আসতে আর একটা মারাত্মক ফাইট ঘটে ইউনিক ফাইট করছে আর সাথে ডাউন হলো সজীব সজীব কি রিভাইভ তো পসিবল করে টিম মাত্র ফ্লিকার কে হারালো

কিন্তু আরো একটা প্লেয়ার ফ্ল্যাগ থেকে ডাউন করবেন কি সুন্দর একটা এম79 এর ইউজ ম্যাজিস্ট্রি দল থেকে অন্য সিনার দিকে তাকালে দেখতে পাই রিফ্লেক্স ইউনিটের সাথে একটা ফাইট শুরু হই তখন ফাইট এই জায়গায় রিফ্লেক্স থেকে তাসিনকে দেখা যাচ্ছে ফ্রন্ট লাইনার হিসেবে বেশ কিছু ড্যামেজ তুলে যাচ্ছেন এই খানটাতে নরফিয়াস প্লেস থেকে জোকার সেও চেষ্টা করেছেন এই সিএসটি দিয়ে ভালো ড্যামেজ তোলার টাইম টাইম ইউজ করা হয়েছিল বাট শর্ট রেঞ্জে রাফিকে ডাউন করবেন এম বট নিজের টিমমেটকে সেভ করার জন্য বন্ধু পরিকল্পনা টান টান উত্তেজনাজনক আমরা একটা ফাইট দেখতে পাই ইউএসডি ভার্সেস টিমি এনডিডি

যে পাইপটা হচ্ছে ভালো ছিল বা জোনটা বেশি থেকে সামনে থাকতে দিল না দেখতে পাচ্ছি চার্জ করতে এন্ট্রি আর ওইদিকে

তোর হ নক হবে টাকলার গ্রে নেই রে ব্লেকের অফ তোর হবে ভাই ব্লেড এই দুইটিমের মাঝখানে এসে স্যান্ডউইচ হয়ে গিয়েছে দোট আর সি আর সি লাফ ব্লেক আছে স্যার তোরা হবে

प्लासिल यूज़ आमना देखते हैं पर बॉस कर रहे हैं यूज़ आपे दूसरे सभी कोर्टेड प्लेयर ना शरीन करा करा हावे ना करा हावे दोन चर तीन चर प्लेयर के इटी टेबल आउट इटी इज़ द वॉक आउट हैस्टेक फाइव वर्ल्ड फ्लैक्सी यूनाइटेड हैज बिन वाक्याउंट चॉपरेकर फॉक्सेस बांग्लादेश च� শেষ পর্যন্ত যে টিমটাকে দেখা যায় সেটা হচ্ছে দা গড় প্রথমে থার্ড ম্যাচ ও বইয়া করে আশা করা তো তিন হাতে ছিল 18 কিল এবং দেখতে পাই আমরা ছত্রিশ পয়েন্ট ছিল পঁয়ত্রিশ পয়েন্ট রিফ্লেক্স ইউনাইটেডের আর উনত্রিশ পয়েন্ট হলে তারা চ্যাম্পিয়ন অ্যাক্টিভ করে ফেলবে আমরা চলছি চার নম্বর চার নাম্বার রাউন্ডের শেষের দিকে মারাত্মক ফাইট ঘটে তবে আশা করতেছিল কারা আগে চ্যাম্পিয়ন অ্যাক্টিভ করবে ঠিক এই গড়

এই একটা মেসের জন্য জব বেকার কাম করতে পারে না এই ম্যাচের পরে তারা কনফিডেন্স একবারে হারিয়ে ফেলে জব বেকার অনেক ফাইট যাইতে ছিল না এই জায়গাতে তাদের চারজন ম্যান পাওয়ার ছিল থার্টি এইট পার্সেন্ট জিতার সম্ভাবনা ছিল এই জায়গাতে জব বেকার সের একচল্লিশ পার্সেন্ট জিতার সম্ভাবনা ছিল টিমটা ভুল করে ঠিক এই জায়গাতে দুই তিনটা প্লেয়ার হারিয়ে ফেলে তারা কনফিডেন্স হারায় তারা পর প্রতিটা ম্যাচই খারাপ খেলতে থাকে তবে হ্যাঁ বিডি টোপনরা কিন্তু এখানে মারাত্মক একটা খেলা দেখাই শেষের দিকে দেখতে পাওয়া যায় তাদের কাছে বারোটা এলিমিনেশন ছিল এবং এই প্লেয়ারটাকে মেরে তারা তেরোটা এলিমিনেশনের সাথে তারা তাদের প্রথম বুয়াটা

গেছে এলিমিনেশন তার সামনে গ্রেনেড নক হতে পারে কিন্তু নক না ড্যামেজ অবশ্যই কিন্তু সে সিকিউর করেছে ব্লেড আক্রমণ করে যাচ্ছে এই মুহূর্তে কিন্তু ক্লোজে যাওয়ার ট্রাই করবে ব্লেডের কাছে রয়েছে একটি এলিমিনেশন আহ্বান তার কাছে কিন্তু এই মুহূর্তে প্রেশার নেজা টেকেন ডাউন এই মুহূর্তে টিম আর অন অ্যাডভান্টেজ ব্লেড অন টপ ব্লেড অন টপ রাইট নাও ব্লেড অন টপ

দেখতে পাচ্ছি এই মুহূর্তে কিন্তু সামনের দিকে একটা ক্রে যাবে কিনা লঞ্চার ছুড়ে দেওয়ার চেষ্টা লঞ্চার কিন্তু ছুড়ে দেওয়া হচ্ছে এবার সেখানে যদি আবার তা গোল্ড এন্ট্রি নেয় তাহলে কিন্তু বিপদ ঘটবে শেষ জনের দিকে তাকিয়ে থাকতে থাকুন

ট্রাই এবং নিজের বুলেট গুলো কিন্তু ডেলিভার করে যাচ্ছে টপ ওয়ানের কাছে রয়েছে একটি কম্পাউন্ড বাট সার্কেলটা আপনাকে পেতে হলেও অবশ্যই সামনে একটুখানি হলেও আপনাকে রোটেট করতে হবে ম্যাপের অন্য প্রান্তে রেড হক তাদের কাছে রয়েছে অনেক বেশি সুযোগ আরো একটা বুইয়া এই ম্যাচে নিয়ে যাচ্ছে। এখনো পর্যন্ত সেই ইনফরমেশনটা যায়নি সাইক্লোন ক্লোজে যাবে সেই প্লেয়ার রেড হক্স এর খেলোয়াড়গুলোর উপরে আক্রমণ করা ট্রাই টপ ওয়ান আলিফ মাত্র একটা ওয়ালের কাবারে এবং তার এইচপি লুজ হয়ে যাচ্ছে প্রান্তস ম্যাচকে নক করলো টপ ওয়ান মাহফুজ সেও তার এলিমিনেশন পয়েন্টগুলো সিকিউর করছে อีก एक ওয়ান মে হেদি প্রান্ত দুটো প্লেয়ার অ্যালাই ইউনিক লেজেন্ডস দে আর এলিমিনেটেড কুতুশ ব্লেড দুজনে একসাথে সামনে গিয়ে আক্রমণ করছে ডপ ওয়ানের 80 হতে পারে আর একটি বইয়া ব্লেড হি ٹیکস অ্যানাদার ওয়ান

তো আর তাদের সেকেন্ড বুয়া পেয়ে যায় ওভারঅল গেম স্ট্যান্ডিং এর দিকে তাকালে দেখা যায় আর এস একশো চোদ্দ পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিল ঠিক শীর্ষে আছে রিফ্লেক্স ইউনাইটেড দ্বিতীয় নম্বরে আছে চৌরাশি পয়েন্ট নিয়ে এবং বাকি তিনটা টিমও কিন্তু চ্যাম্পিয়ন রাশ একটি কাছাকাছি এর মধ্যে সাত নম্বর গেমের দিকে তাকালে দেখা যায় যে বিরা টোটালি হতাশ করতেছে চার নম্বর গেমের পর থেকে এটি ফাইট করে তারা ম্যান পার হারায় এবং একটা প্লেয়ারকে যদিও রিভাইভ দিতে পারছিল এদিকে আর এবং এন এক্স মধ্যে একটা ফাইট হয় এমন অবস্থায় রয়েছে রাফি যে টিমমেট কে সাপোর্ট দেয়া টেকলো অসম্ভব তার জন্য নেজার চার্জ করছে ব্লেড চার্জ

খুব ভালো ডিফেন্স করেছে ওই জায়গাটাতে বাংলাদেশ টপ ওয়ান ভাই ডিকে রাকিব স্পট করবেন টিজে প্লেয়ারদেরকে হোল্ড করবে এই পুরো জায়গাটা হোল্ড করবেন তারা এবং টিজে কে এলিমিনেট করে দিয়েছেন আর এ আরএইচকে সিলালাই রিফ্লেক্স আরো বেটার ব্যাটেন আরএইচকে বাহিরে যাবেন ফিলসে অ্যাড হবেন বেশ কিছু ড্যামেজ জুড়ছেন বাংলাদেশ টপ ওয়ান ডিকে থেকে রাশ করতে চায় মেহেদী এবং মাহফুজের এই ডুও কম্বিনেশন টি ডিকে কে এখানটাতে থেকে বাজে সিনারেতে ফেলতে পারে আর সিল রয়েছে রিফ্লেক্স হয়েছে ড্যামেজ দিচ্ছেন রিফ্লেক্স কে এই জায়গা আর এইচ কে

আর এখানে দেখা যায় নিজের ফুল একটা স্কোর্ট খেয়া দিয়ে একাই আর এসকে কে থামানোর মতো কে আছে তারা একের পর এক বুয়া করতেছিল এই বুয়াটা করতে পারলে তারা কিন্তু চ্যাম্পিয়ন হয়ে যেত তবে আনফরচুনেটলি তারা কিন্তু এইখানে ছোট ছোট একটা মিস্টেক করে ফেলে বুয়া করতে পারলে চ্যাম্পিয়ন হওয়ার সুযোগ ছিল কি ফাইট হই দেখো তোমরা নিজের চোখে

মোটামুটি তারা ম্যান পার হারিয়ে ফেলে অন্যদিকে আর এস দেখা যায় একটা প্লেয়ার ডাউন হয়ে যেতে এখানে অন্য টিম গুলো যদি আশা বাঁচিয়ে রাখতে চাই তাহলে পাঁচটা টিমের হাতে বুয়া যাওয়া যাবে না পাঁচটা টিম থেকে যে কোনো একটা টিম বুয়া পেলে তারা হয়ে যাবে চ্যাম্পিয়ন বাই দেবে এখানে আর এস সাথে একটা ফাইট হই এনডিটি তো এখানে ফাইটটার মধ্যে দেখা যায় আর এস দুইটা প্লেয়ার হারাই আর সাথে সাথে হারানোর পর আবার রিভে পেয়ে যাই হিল করে ফেলেছেন কুইক টাইম টাটার অন করবে শর্ট রেঞ্জে ব্লেড চলে আসছে ব্লেড করতে সুপার ড্যামেজ ম্যাগনেট অনেকটা দূরে ছিল ব্লেডকে ডাউন করবেন ফ্ল্যাশ ডাউন হয়ে যাবেন

করা হচ্ছে টার্গেট বেশ কিছু র‍্যাপটাস রিদম থ্রো করা হয়েছে আরএইচ কে যাবে সামনের দিকে নিজাদের গ্রেনেড যাবে ড্যামেজ খাবে কিছু দা রেড ফ্রেস কে ডাউন করবে প্লেট এবং কনফার্ম করবে এই জায়গা থেকে আরো একটা প্লেয়ার হোপ দা টার্গেট করে পয়েন্ট ব্ল্যাক রেঞ্জ ড্যামেজ দিবেন ভালো ডট ছিল বাট হাউ রং এগেইন চার্জ প্লেট ডাউন এই একটা টিম লাস্টের দিকে কিন্তু কামব্যাক করে তাদের সম্ভবনাই ছিল একেবারে কম তারা শেষের দিকে এমন একটা দেখায় যার কারণে তারা পারে কি গোটা আমি তোমাদেরকে করা হচ্ছে তাদেরকে কিন্তু এই মুহূর্তে এক ফ্লিকার এর থেকে করা হয়েছে কনফার্ম লিখুকে টার্গেট করা আছে দুটো টিম একসাথে চ্যাট করছে ফ্লিকার এই মুহূর্তে নিকো

তো দেখতেই তো পারলে এখানে কিন্তু RSK চ্যাম্পিয়ন হয়েছে এই টেবিলে ব্যবধান দেখো 173 পয়েন্ট নিয়ে তারা পয়েন্ট টেবিলে শীর্ষ ছিল তারা সর্বমোট 160 টা এলিমিনেশন বের করে এদিকে নিচে টিমগুলোর দিকে তাকালে নিচে টিমগুলো থেকে তারা অর্ধেক এরও বেশি কিল এলিমিনেশন বের করে আরসি টিমটা লাখ ভালো তিনটা টিমের লাখ খুবই খারাপ বাংলাদেশ টপওয়ান রিফ্লেক্স ইউনাইটেড টিজি তারা পঁচানব্বই পয়েন্ট নিয়ে তারা খেলা শেষ করে তিনটা টিমের একই পয়েন্ট বিডি যদি শেষের দিকে পাঁচ পয়েন্ট একটু একশো নিতে পারতো তারা কিন্তু আরসি কে চলে যেত রানার্স আপ রানার্স হলেই কিন্তু ইন্দোনেশিয়ার টিকিট কেটে ফেলতো এই দুইটা টিমের জন্য কংগ্রেচুলেশন আর কে এবং আরসি ইন্দোনেশিয়ার ইন্দোনেশিয়ার জন্য টিকিট কেটে ফেললো তবে হ্যাঁ জেবিরা হতাশ করলো জেবির অনেক ফ্যান্স আশা করে বসেছিল তারা হয়তো রানার্স আপ হবে তবে বেস্ট অফ লাক সব টিমের জন্য কারণ এটি বাংলাদেশি টিম